এই রাখ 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 রাখ। আয় বাইর হ। নাগিনী সাপিনী কাল নাগিনী, জায়গার মধ্যে পেঁয়াজ দিয়া খেলা কর, আস্তে ধীরে জায়গার মধ্যে পেঁয়াজ দিয়া খেলা কর। বাইর হ, কামড়া কাটি করিস না, হুড়াহুড়ি করিস না, মারামারি করিস না, জায়গার মধ্যে পেঁয়াজ দি, আস্তে ধীরে খেলা দেখা, পল্টা পল্টি করিস না নাগিনী। আমার কাছে কয়েকটা জানোয়ার আছে, একটু পরিচয় করিয়ে দেই। এরই মধ্যে একটা সাপ আছে, দেশাল সাপ, কেউ বলে গোক্ষুর। আর আমি নাম ফলাইছি মুখলিশ্বরের মামাতো ভাই এটিএম। হ্যাঁ, এরই মধ্যে একটা সাপ আছে, সাপটার নাম বলা হয় বিলের মাস্তান, মাইসোয়ালাত। দেখছেন কি না দেখছেন বলতে পারবো না। সাপটার নাম হচ্ছে মাইসোয়ালাত, নাম রাখেছি নিশে সদাগর। এরই মধ্যে একটা সাপ আছে, ডিসকভারি চ্যানেলে দেখা যায়, সাপটার নাম হচ্ছে কিং কোবরা, আমি নাম রাখেছি ডিপ জল।
কিং কোবরা, হ্যাঁ।
এরই মধ্যে একটা সাপ আছে, সাপটার নাম রাখেছি আমি হচ্ছে নায়ক সাকিব খান। এই তিনটা হারামি একটা নায়ক। একটাবার একটাবার ছেলেবেলা একটা হুরে মাত্র সাপেক দিনের তালে তালে ড্যান্স দেওয়ায়। এই এইদিকে বাইর হয় আয়, কামড়া কাটি করিস না। নাগিনী সাপিনী কাল নাগিনী, বাইর হ, এইদিকে আয়।
কোনো ভয় নেই।
এ এমি জানে ভাই
এই
হুম, কল তুলেও নাকি?
আস্তে আস্তে ধীরে বাইর হ, কামড়া কাটি করিস না।
হ্যাঁ গুজর টাইম দিয়া সব গাওয়া দিলে ফুল আরে কি একবার ফুল ফুলে
এইদিকে আয়। এ আম্বিয়ার বাপ, এইদিকে আয়। এই রাখ, আস্তে, এত রাখ কে?
বাবা
লাফা উঠেছে।
লাফার যায় সেই যে কামড় দেয় লাফা কপালে কামড় দেয় কপাল কামড়।
আস্তে রাখ, এই দেখ,
না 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 না।
আস্তে রাখ, আস্তে আস্তে ধীরে বাইরে হ। দেখেন তো সাপটারে কি চেনা যায়?
হ্যাঁ,
চেনা যায়। এই সাপটার নাম চিনেন? দেখেন তো সাপটার নাম কি জানা যায়? কি কোন আপনারা এই সাপটাকে?
গোখরা সাপ কই?
গোক্ষুর। এই সাপটার নাম কেউ বলে গোক্ষুর। এই সাপ কামড় দিয়ে কয় আলহামদুর শুক্কুর। এই সাপটার নাম কেউ বলে খরিস। এ কামড় দিয়ে কয় তুই তাড়াতাড়ি মরিস। আস্তে। এই সাপটার নাম বলে কেউ খরিস, এই কামড় দিয়ে কয় তাই তাড়াতাড়ি মরিস। এরই নাম কেউ বলে গোমা, এ কয় আমি কাকুই করবো না ক্ষমা। এই যে এর পিঠে একটা দাগ দেখা যায়, দেখা যায় না সিন্নি মাথায় ঘাড়ে, এটা বাবা কিসের দাগ একটু বলতে পারবেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাসুলের খরমের দাগ, পায়ের দাগ,
এটা কিন্তু দিনের রাসুলের খরমের দাগ। এ বাবা দিনের রাসুলকেও খাতির করে নাই, আমরা সাপুরি আমাদের খাতির করবে না। অনেক জায়গায় বাবা সাপুরিয়া মারা যায় না, খেলা করতে করতে মারা যায়, ভুল ত্রুটি হলেই মারা যায়। তাই বাবারে আমরাও কাল শত্রু নিয়ে খেলাধুলা করে আমাদের জীবনে কোনো আশা ভরসা নেই। তারপরে আমরা খেলাধুলা দেখাই, এটা আমাদের ব্যবসা, দেখাতে হবে। এইবার ছেলেপেলে নিশা সৌদাগর বাড়ি করে দেখাই, একটা তালি মারতে বাবা দেখি।
কিসের কথা কাটতে হবে এখন?
এই দেখ আম্বিয়ার বাপ, এর গায়ে বর্তমানে এখন একটু জ্বর, জ্বর মানে বুঝেন,
খোসা বদলাবে নাকি?
এর গায়ে পাতলা একটা খোসলা আছে, এই খোসার কারণে এর গায়ে এখন বর্তমানে জ্বর। তাছাড়া এর নাম হচ্ছে মাইসোয়ালাত। এই দাম কি দিস না।
ফসফস।
এই সাপটার নাম হচ্ছে মাইসোয়ালাত। এ চোরা পাতলে থাকে, খালে বিলে থাকে, মানুষকে ধাক্কা ধরে কামড় দেয়। এক কামড়, দুই কামড়, তিন কামড় একটা মানুষকে দেয়। দেওয়ার পরে যখন মানুষটা মাটিতে যখন না পড়ে, এই সাপটা তখন আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করে, হে আল্লাহ পাক, তুমি আমার মুখে কি বিষ দিলে যে একটা মানুষকে একে একে দুইবার তিনবার কামড় দিলাম, তবু এখনো মানুষটা মাটিতে পড়লো না। তবে যাই, এরকম বিষ দিয়ে আমার কোনো দরকার হবে বলে মনে হয় না। নিজের বিষ নিজে মাটিতে ফেলাই দিয়ে নিজের মাথা নিজে আলের সাথে আসলে মরে যায়। বড় রাগের সাপ। সাপটার নাম হচ্ছে মাইসোয়ালাত। এই এই দিয়ে এই রাখ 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 রাখ, তোর যদি কোনো কামড় দেওয়ার শখ থাকে বুড়া চাষা দেখা দিস। টাকা রাগ করছেন?
চাচা গ্রুপ সরে নাই।
রাগ করেন না।
বুড়ি মানুষ তো মরে যাবেই, সমস্যা নাই। তাহলে এক পা কবরে তো তৈরি গেছে, ইয়ং সালোয়ার না দিলে।
এটাই সেই মাছওয়ালা। এ বাবা আবার একটা উপকার করে। এই পোলাপান আসতে, এই সাপটা কিন্তু একটা উপকার করে মানুষের। হয় একটু আইডিয়া আছে, ছেলে মানুষ একটু চাপেন, মহিলা মানুষ একটু দেখুন। আপনারা তো হাট বাজারে দেখতে পারেন, কিন্তু মহিলা তো পারে না।
বাবা,
এই আস্তে রাখ। তবে সাপ আর বেজির যদি খেলা দেখে, খেলাটা একটু ভালো হবে না?
অবশ্যই ভালো হবে।
মনে হয় খেলাটা ভালো হবে। আস্তে রাখ।
আমাকে আমাকে কোপ দাবি রাখতে না কেবা।
সাপ আর বেজির কেমন করে খেলা লাগায় দিয়ে একবার দেখেন।
মানুষ বেশি।
এখন সাপের খেলা ভেজির খেলা খুব ইন্টারেস্ট।
ছেলে পেলে একটা তালি মারতো বাবা দেখি।
মারো,
এইবার পড়ে গেল ডিপ জলের পাল্লা। সাহসী একটা পোলাপান আয় তো বাবা দেখি।
ভয় করিস না, ভয় করিস না।
তোমার নাম কি? মুসাম্মদ। আচ্ছা,
যাই হোক কম যাই
এত সিরিয়াস করলে খেলা হবে না, এত সিরিয়াস সিলি করলে বাবা খেলা হবে না, এত সিরিয়াস সিলি করলে খেলা হয় নাকি? অনেকেই বলবেন লাস্টে যে সাপ আর বেজির মারামারি বলে দেখাবেন, দেখালেন না। একটু ভালো করে খেয়াল করে দেখেন, আমার কাছে তো বেজি নাই, বেজি তৈরি করে নিতে হয়। এইটা হচ্ছে আমার বেজি, আর এইটা হচ্ছে আমার সাপ, আমি সাপুরিয়া। এইবার সাপ বেজি আর সাপুরিয়ার খেলা দেখেন, একটু দেখাই।
উঠি দৌড় মারিস নি, ভয় হরি।
ফস মারি কাম হয়।
<laughs> কিছুই হবে না আমি বুঝি।
ছেলেবেলে একটা তালি মারতো বাবা দেখি। কিনা যাচাই করো না পিরিতির বাজার ভালো না, পিরিতির বাজার ভালো না। এটা হচ্ছে ডিপজল।
হ্যাঁ ডিপ জল, কালা ডিপ জলের মতোই।
দেখেন ডিপজলটা কেমন। আচ্ছা, এটা বাবা আপনাদের এলাকার ছেলে না? এলাকার ছেলে, এর যদি কিছু হয় আমাকে এখান থেকে কেউ কি যাইতে দিবে বাবা? একটা করে কিল দিলে আমার মনে হয় বিশ হাত মাটি তলে দাবিয়ে যাবো।
ভাই ও তো ভয় পায় গেল আরো।
বেকু দিয়া ছাড়া তোলার বুদ্ধি নেই আমাকে। বেকু মানে বুঝেন, ওই যে মাটি কাটে যেটা দিয়ে, এমনি তো তুলাই যাবে না। জনগণ কি দেখছেন বাবা? আমি কোনো ওষুধ বলতে কিছু বেশি না। এই যে কলমির একটু মোটা, এই বেজিকে দিলাম বাবা, এটা একটু ধরো তো দেখি। বাহ, ছেলে তো ক্যাশও ধরতে পারে।
ফট শব্দ করে। এ চুপ করে সবাই, সবাই চুপ করেন একটু,
চিল্লা চিল্লি করিস না, এই সাপের একটা গর্জনী আছে, গর্জনীটা শুনতে পারবি, কেউ চিল্লা চিল্লি করিস না।
গর্জনটা শোনালো।
এই এদিকে আয়, এই দেখ, এই দেখ, এইদিকে আয় আম্বিয়ার বাপ। আর কিন্তু কাজকর্মে এর নাম থুসি ডিপজল, কারণ এর ব্যবহারই ডিপজলের মতো। দেখেন বাড়ায় এসে খোপা খোপ বাইরে দিবে। এই দেখেন তো সালারে দেখতে ডিপজলের মতো লাগে না? ডিপজলের মতো সাইজ। এই সাপটা বাবা আমাদের এলাকায় কিন্তু নাই। এই সাপটা থাকে হচ্ছেন ভারতের আশপাশে থাকে। যারা ডিসকভারি চ্যানেলে দেখেন তারা এই সাপটা দেখতে পারবেন। এই সাপটার নাম হচ্ছে কিং কোবরা। এই সাপটা বাবা দশ হাত, পনেরো হাত, বিশ হাত পরিমাণ লম্বা হয়। আর এই সাপটা কিন্তু দুই নালে বিশ সিটাই।
হ্যাঁ ভাই তুই দেখেছি,
বাবা আপনারা দশ জনের কথা বলে আমার কথা বলে শুনতে পারবেন।
চোখে বিষ নিক্ষেপ করে। হ্যাঁ
সাপ তো কোনো খেলা হয় না, মানুষের কি দিয়ে কি হয় সাপের, এগুলো বললেই সাপের খেলা। এগুলো সাপ দুই নালে বিশ সিটা বিশ হাত দূরে যায় পরিমাণ বিষটা পড়ে। আর এগুলো বিষ যখন পড়ে দুগলা ঘাসে বলে দুগলা ঘাস মরে যায়। মানুষের গায়ে যদি পড়ে মানুষের গুস্ত কাইটে পড়ে যায়, হাড্ডি বাড়ায় যায়। এই সাপের আবার এত বিষ। এই দেখেন ডিপ জলটারে বাইর করি।
এ তুই ভয় করিস নি? দৌড় মারতেছে আগে।
দাম কি দেয়, খালি দাম কি দেয়। আরে বাইর হ।
চুপ করে বসে রাখতে, চুপ করে।
কেন
গাঁতে কাটা গাছ ভেঙে ভাই খেতে দেন বা কষ্ট। হ্যাঁ, ওরা আসছে, আসলে একটা না কাটা আসছিল।
এটা দেখেন তো টিপ জলের মধ্যে সাইজ না, এটা হচ্ছে টিপ জল।
হ্যাঁ, দাও।